তো বাংলাদেশ থেকে আপনাদেরকে welcome করছি। উঠো, ব্যাংকক থেকে কি কি শপিং করে নিয়ে আসলাম, কোন কোন মার্কেটে শপিং ছিল এবং প্রাইস কত সেটাই শেয়ার করবো এখন আপনাদের সাথে। মায়া ব্যাক ক্যামেরা দাও, আমাকে যাতে স্পষ্ট দেখা যায়। আমাদের এখানে একজনের খুব মন খারাপ, কেন মন খারাপ সেটা পরে শেয়ার করি। আচ্ছা, পৃথিবীতে যদি স্মার্টফোন না থাকতো পৃথিবীতে কি হইতো? এখানে আছে একটা লাগেজের শপিং, এখানে আছে একটা লাগেজের শপিং। তার আগে দেখাই, সকালবেলা আমার ইউটিউব চ্যানেলে একজন কমেন্ট করছে যে আজকে কি কি শপিং করছি সেটা দেখতে চায়। তো সেই শপিংটা আমি আগে দেখাই যে আমি আজকে কি কি শপিং করলাম সেটা আগে দেখাই। এখানে একটা ব্যাগ আছে যেখানে আছে এই যে পায়েল, এটাও পায়েল, এগুলা কিন্তু অনেক দামি, নর্মাল না। আর সাথে আছে প্রাইস কত নিচে, এই যে 557 বাত, এটা 202 বাত। এই ব্রেসলেটটা কিন্তু অনেক সুন্দর, গোল্ডের মতো মনে হয়, এগুলো কিন্তু গোল্ড না। আমি সবটাতে ঢুকে দেখছি পানি দিয়ে ভিজায় রাখছে, এগুলো রং যায় না। মায়া সেটা ছাড়ো না, সুন্দর লাগে।
হুম।
আচ্ছা, একটা পায়ে পরবো না, একটু পরে পরবো। আর যেটা ছিল শপিং সেটা হচ্ছে আমার ছোট্ট ভাগ্নির জন্য একটা ব্যাগ নিছি, পুতুল ব্যাগ। এখানে আছে আমার মোবাইলের দুইটা টার্সেল, ফোনের জন্য নিয়ে আসছি।
সুন্দর।
আর একটা ফোনের সাথে লাগাই নিয়ে আসছি। ওকে, এখানে আছে আবরারের চকলেট, ভাইঙ্গা চুরে কি অবস্থা। এখানে আছে আইলাইনার, এটা হচ্ছে বাদাম, এখানে আছে কফি, ওই ফোনটাও লাইট ক্লিয়ার দাও। এখানেও আছে বাদাম, বাদাম কিন্তু টোটাল 2 প্যাকেট। আর এটা হচ্ছে মাস্ক, ঠিক আছে, ক্যারাটিন করতে ক্লায়েন্ট আসে না, এটা আমার ফোন না। মাস্ক হচ্ছে আগে যেগুলো আছে যে বাংলাদেশ বিজয়ী, ওইগুলো আগে শেষ করবা, দেন তারপরে এটা বের করবা, প্রয়োজন এটা বাসায় নিবা। ছোট্ট একটা লোশন নিয়ে আসছি আবরারের জন্য।
তোমার ফোন কই?
এগুলো হচ্ছে হেয়ার স্পা, আরো আছে হেয়ার স্পা।
ফোন দি তোমার কাছ আমি লাইভে ঢুকা লাগবে।
ঢুকে ঢুকে শেয়ার দিয়ে দাও।
এটা হচ্ছে স্ক্রাব, স্ক্রাব আরো আছে, এই একটা স্ক্রাব। এখানে কি আছে ইনটেক? ও, আজকে সকালে শপিং এর মধ্যে এটা দেখাইতে ভুলে গেছি আমি। একটা ব্যাগ নিছি আমার জন্য, যেটা হচ্ছে
কখন আসছো আপু?
এই ব্যাগটা নিছি সকালে।
কখন আসছো?
ব্যাগের কালারটা কেমন হয়েছে, এত সফট, ধরে দেখ ব্যাগটা কিন্তু অনেক দাম, অনেক সফট। ভিতরে এই যে এই সাইড থেকে পকেট আছে, এই সাইড থেকে পকেট আছে, এই যে এখানে চেন আছে। আজকে আমাদের হাবিবের মন খারাপ,
অনেক সুন্দর।
মন খারাপ, তার ফেসবুক আইডি ফেসবুক কোম্পানি বন্ধ করে দিয়েছে। এই যে সাথে কিন্তু এই যে লাড্ডু গুড্ডু আছে একটা, আর এটা প্রাইস কিন্তু দেওয়া আছে, এই যে 490 বাত, 500 বাত।
আর লাগবে দিল্লি তালা।
আচ্ছা ঠিক আছে, ওকে।
সুন্দর হয়েছে।
আর এই যে সাথে বেল্ট দিছে, বেল্ট দুই সাইডে দিব, দিয়ে এটা সাইডেও নিতে পারি আমি, হাতেও নিতে পারি। এটা নিছে 500 বাত। এখানে আছে শিট মাস্ক, এগুলা সব হচ্ছে শিট মাস্ক। কথা বলতে থাকো, শিট মাস্ক দেখাইতে থাকো।
4-5 মিনিট।
এই যে এটা হেয়ার স্পা, লিপস্টিক নিয়ে আসছি কিছু। এটা হচ্ছে মেকআপ রিমুভার, কারণ যাদেরকে মেকআপ করায় ফ্রিতে মেকআপ করার পরে তাদের আবার প্রবলেম হয়। এটাও স্ক্রাব।
এরপরে আমার লাইভে ঢুকতে হবে না। না দিলে। অনেকগুলো।
এটা হচ্ছে কন্ডিশনার, একটা কন্ডিশনার নিয়ে আসছি আমার জন্য। এখানে আছে মাস্কারা, এখানে হাইলাইটার, এটা লিপস্টিক। লিপস্টিক বলতে এটা লিপ বাম আমার জন্য নিয়ে আসছি সবসময় রাফ ইউজ করার জন্য। আপনাদেরকে দেখাই, এটা খুব সুন্দর একটা কালার। এটা আমি নিছি ইভান বয় থেকে।
এটা লাগাই পিঙ্ক কালার
ন্যাচারাল একটা পিঙ্ক দেখাবে লিপসে। এটা অল টাইম রাফ ইউজ করার জন্য। এখন লিপস্টিক ইউজ করবো না, কারণ লিপস্টিক ইউজ করতে করতে ঠোঁট অনেক কালো হয়ে গেছে আমার। এটা ইউজ করলে ঠোঁটটা পিঙ্ক কালার আসবে। আচ্ছা, এটা নিছি, দুইটা নিছি। এই যে কালার, এখানে কিন্তু গ্লেজে আরো লিপস্টিক আছে। আর এখানে আছে ব্রাইটনিং
বাংলা
সিরাম, এই যে ব্রাইটনিং সিরাম আছে, দুইটা সিরাম আছে।
এগুলো তো দেখাবো আপু।
এখানে আছে লিপস্টিক, এটা আছে লোশন, একটা কম্প্যাক্ট পাউডার। এখানে চুল পড়া বন্ধ হওয়ার জন্য ক্যাপসুল নিয়ে আসছি। এটা হেয়ার কালার, এটাও হেয়ার কালার।
এটা কি অবস্থা?
এই যে শ্যাম্পু পড়ে গেছে, এখানে নিয়ে আসছি জুতা তিন জোড়া।
কি করবেন? এই কাগজের নিচে বানাবো, তো লাগবে না।
কালারও লাগছে যে।
হ্যাঁ, ফেস ওয়াশ, এখানে আছে শ্যাম্পু,
দাঁড়া দাঁড়া,
দামি শ্যাম্পুটা পড়ে গেছে কালার।
পার্লারের জন্য মুখা টেপ দিয়ে লাগাই নিতে পারেন।
হ্যাঁ, আমি তুমি বললাম আরো কিছু লাগাই নিয়ে আসতাম। এই যে লিপস্টিক, টোটাল লিপস্টিক নিছি এতগুলা,
লেফট।
এই যে আরো আছে লিপস্টিক, আরো আছে। এই যে এগুলো সব হলো লিপস্টিক। এটা হচ্ছে ট্রিটমেন্ট হেয়ারের। আর এই বডি লোশন নিছি তিনটা।
এই জিনিসটা আর এগুলো কি হবে?
এগুলো হচ্ছে শ্যাম্পু। এই শ্যাম্পু একটা আবরারের আছে।
এই দুইটা লোশন লাগে
হেয়ার স্পার একটা লাক্সারি হেয়ার স্পা। হ্যাঁ আপু এসে পড়ছে। কয়দিন থাকবে আপু ক?
না
তুই ক, তুই যে কয়দিন থাকতে কবে আমি সে কয়দিনই থাকবো।
না, সেখানে এটা আপু মানে আরো পরে।
এটা হচ্ছে কন্ডিশনার, এটা হচ্ছে হেয়ার সিরাম, এটাও কিন্তু হেয়ার স্পা। এই যে এগুলো সব হচ্ছে হেয়ার স্পা। এটা ছোট্ট একটা শ্যাডো প্যালেট। ও এখানে আছে মাস্কারা,
পায়েল,
এই যে পায়েল,
ব্রেসলেট, ব্যাগ।
আর এটা হলো আমার ব্যাগ। এখানে টোটাল এই শপিংগুলা সব কিছু থাইল্যান্ড থেকে আনা। এখানে মাস্ক আছে। কত মিনিট হচ্ছে? ব্যাগের কালারটা কেমন লাগছে?
অনেক সুন্দর।
সুন্দর, আসলে আনকমন একটা কালার।
Lemon colour, lemon.
আমি ব্যাগের প্রতি এত দুর্বল। আচ্ছা ব্যাগ আরো আছে তো থাইল্যান্ড, ওই লাকিস আছে, ব্যাগ আরো আছে। ও তিন জোড়া জুতা নিয়ে আসছি, জুতা তো এখনো দেখানো হলো না। এক জোড়া জুতা
গেঞ্জি দেখাবা আপু? গেঞ্জি লেমন কালার।
না, তুই সেরকম দালালি না। এক জোড়া জুতা, এটা আমার মার জন্য। মার জন্য কিচ্ছু আনি নাই, খালি এক জোড়া জুতাই নিয়ে আসছি।
এইটা
এই যে এখানে এক জোড়া জুতা,
সুন্দর হয়েছে।
এক জোড়া জুতা, এই যে আর একটা ব্যাগ। ব্যাগের প্রতি আমি খুব দুর্বল। এখানে আমার নাম লিখে দিছে, এখানে একটা লোগো দিছে। যে ব্যাগের ভিতরে জায়গা আছে, আরো কিছু আছে। আর টুকটাক যা আছে মনে হয় টপস কিনছি আমার জন্য, এগুলাই। তো আপনাদের কাছে ভিডিও কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর K.k Makeover কি আসলে বাহিরে প্রোডাক্ট ব্যবহার করবে নাকি বাংলাদেশে প্রোডাক্ট ব্যবহার করবে? ও এখানে মাস্কারা আছে আরও, যাই হোক অনেক কিছু আছে এদিক সেদিকে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you so much. আল্লাহ হাফেজ। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্য। এগুলো দেখাও, অনেক ভালোবাসা অনেক সাপোর্ট দিয়েছেন, আপনাদের কাছে আমি ঋণী, আসলে না চাইতে অনেক কিছু পেয়ে গেছি। Thank you, thank you so much. Bye.
বাড়াতে।